ফেরেশতা আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর কাছে যা কয়, আল্লাহ আপনার বন্ধু খলিলুল্লাহ কয়, কেমন বন্ধু আপনি? বন্ধু হয়ে কি বন্ধুরে মারা যায়? বন্ধু হইয়া বন্ধুর রূহটা কেমনে নিবেন? বন্ধু হইয়া কি বন্ধুরে মাইরা ফেলানো যায়? আমার মাওলা কত বড় হেকমতওয়ালা আল্লাহ। আল্লাহ তাআলা কেমন জবাব দিয়া দিছেন। আল্লাহ রব্বুল আলামিন শিখাইয়া দিছে, ও ফেরেশতা, তুমি আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে যায়া বলো, আমার বন্ধু কি চাই না বন্ধু হইয়া বন্ধুর কাছে যাইতে? সুবহানাল্লাহ। বন্ধু হইয়া কি বন্ধু চাই না? বন্ধু কি চাই না বন্ধুর দিদার লাভ করার জন্য? বন্ধু কি চাই না? দুনিয়ায় থেকে তো বন্ধু বন্ধুর দিদার লাভ করতে পারে না। আমার বন্ধুরে যায় জিজ্ঞাসা করো, ও আল্লাহর পেয়ারা হাবিব খলিলুল্লাহ, আপনার বন্ধু আল্লাহ বলছেন, আপনি কি আপনার বন্ধুর সম্পর্ক, আপনি কি আপনি কি আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চান না? এটা আপনার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছে রে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আরে চাই না মানে কি? আরে এই সম্পর্কের জন্য সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্যই তো এতদিন পয়গাম্বরি পালন করছি। আরে বন্ধু তো এই জন্যই হইছি, প্রেমের আগুন তো দিলে জ্বলে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আল্লাহ তো এতদিন সাক্ষাৎ দেয় নাই। আরে নিয়ে গেলে যদি আল্লাহর সাথে সম্পর্ক আর সাক্ষাৎ সরাসরি হয়ে যায়, দেরি কইরো না, আমারে নিয়ে যাও। ধরে গেছে বিদায় আল্লাহ তাআলার নাম মজা নিয়ে পড়তে মজা লাগে না, আল্লাহ তাআলার নাম নিতে আমাদের অলসতা লাগে, মুখটা খুইলা পড়তে মনে চায় না। কেন? আমাদের কলবের ভিতরে কি পড়ে গেছে? জং পড়ে গেছে। কি পড়ে গেছে? জং পড়ে গেছে। যেমন আমার মা বোনেরা বাড়িতে রান্না বান্না করে না, রান্না করে, রান্নাঘরে একটা লাইট লাগানো থাকে, থাকে কি থাকে না? রান্না করতে করতে দেখবেন ধোঁয়া উঠতে উঠতে এক রকমের লাইটের উপরে আবর্জনা পড়ে যায়, ঠিক কি না? প্রকৃতপক্ষে কি লাইটটার আলো নষ্ট হয়ে গেছে না ময়লা জমে গেছে? আমাদের কলব নষ্ট হয়ে যায় নাই, জং জড়ে গেছে। সেই লাইটটা যদি আপনি খুইলা আবার ভালো করে কাপড় দিয়া মুইসা বা সার্ফ এক্সেলের পানি দিয়া কোনো ভালো জামা দিয়া মুইসা আবার লাগায় দেন, বলেন তো আলো কমবে না বাড়বে? আমাদের এই কলবটা পরিষ্কার করার জন্য আমাদের দরকার জিকিরুল্লাহ। কি দরকার? আল্লাহর জিকির দ্বারা কলব পরিষ্কার হবে। সিকালাতুন ওয়া সিকালাতুন ফি বিজিক্রিল্লাহ, কলবের ময়লা পরিষ্কার হবে, জং পরিষ্কার করতে করা লাগবে কি কি কইরা? জিকির কইরা। কি কইরা? জিকির কইরা। আমাদের হায়াতের জিন্দেগির শেষ যে বাক্য আমরা আশা করি, আয় আল্লাহ আপনি আমাকে উত্তম মরণ দান করেন, আপনি আমাকে ইমানের সহিত মৃত্যু দান করেন, এটাই তো চাই মুসলমানের বড় আরে বড় মুমিনের বড় সফলতা তো তার মৃত্যুর পূর্ব মুহূর্তে শেষ নিঃশ্বাস যেটা তার কালিমা হবে, ঠিক কিনা? মুমিনের সব থেকে বড় সফলতা সেটাই যখন তার শেষ নিঃশ্বাস আর শেষ বাক্য হবে লা ইলাহা, এটাই মুমিনের সফলতা, এটাই মুমিনের সফলতা। শেষ বাক্য যদি কালিমা হয়, এটা মুমিনের সফলতা। আর তোমার আমার জবান দ্বারা যদি এই বাক্যগুলো না আসে, আরে আসবে কি কইরা? দুনিয়ায় তো পড়তে মনে চায় না, দুনিয়ায় পড়তে মনে চায়? মনে চায় না। আপনার হাতের কাজ, আপনার হাত দিয়ে হাতের কাজ করতেছেন, পা দিয়ে পায়ের কাজ করতেছেন, জবান বন্ধ কেন? আল্লাহ যদি প্রশ্ন করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড়ায় যদি বলে, বান্দা আমায় আমি আল্লাহ তার জিকির আজগার করো নাই কেন, আমি আল্লাহ তার ইবাদত বন্দেগী করো নাই কেন? আপনি বলবেন আল্লাহ কাজের ব্যস্ততায়, সাংসারিক চাপে, ব্যবসায়িক ব্যস্ততায়, খেতে খামারে নেমে কাজ করছি। আল্লাহ কবে মুখে কি করছিলা, জবানে কি করছিলা? বলবে কি বলবে না? বলবে কি বলবে না? ওই দিন কি জবাব দিবেন? কি জবাব দিবেন সেই দিন? আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাইয়া মালিক ওই আদালতে কিবরিয়ায় যেদিন বিচারকের কাঠ গড়ায় আল্লাহ আল্লাহ তাআলা বসবেন, বিচারকের আসনে বৈশা আমাকে আপনাকে যদি আসামির কাঠ গড়ায় দাঁড় করায় বলে একটা সেকেন্ডের হিসাব দিয়া যাও, বাকি দুনিয়ার কোনো সময়ের হিসাব লাগবে না, একটা সেকেন্ডের হিসাব দেও। আমার আপনার কোনো যোগ্যতা আছে আল্লাহর সামনে এক সেকেন্ডের জবাব দেওয়ার? জবাব দেওয়ার সুযোগ আর যোগ্যতা আছে? একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যে বান্দাটাকে মাফ করবেন তাকে বিনা হিসেবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে মাফ করার ইচ্ছা করবে তাকে প্রশ্ন করবে না, তাকে কোনো না কোনো উসিলা দেখাই আল্লাহ তাআলা অবতাগু ইলাইহিল ওয়াসিলা, কোনো না কোনো উসিলা তালাশ উসিলা তালাশ করবে বান্দাকে মাফ দেওয়ার জন্য। আর যাকে একবার প্রশ্ন কইরা বসবে ওই বান্দার কোনো ক্ষমতা নেই প্রশ্নের জবাব দিয়া জান্নাতে যাওয়া, ঠিক কিনা? আল্লাহ যদি প্রশ্ন কইরা বসে সেই প্রশ্ন কি ছোড়ার মতো, উত্তর দেওয়ার মতো? মিথ্যা কথা কইলে মনে আল্লাহ জানতো না, অন্তরের খবর জানে কে? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা অন্তরের খবর জানে। আরে আমার আপনার কাঁধে যে ফেরেশতাগুলো বসে রয়েছে সে আমি আপনি কি করতেছি সেটা লিখতেছে, কিন্তু আমার আপনার কলমে কি চলতেছে, অন্তরে কি চলতেছে ওইটা দেখেন কে? আরে চিল্লা এখন কে?
আল্লাহ। সে আল্লাহকে ধোঁকা দেওয়ার মতো কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই বাবা, মরতে হবে। মরণ আমাদের, মৃত্যু আমাদের বর্জন, মৃত্যু বরণ করতেই হবে। মৃত্যু থেকে আমরা পালায়ন করতে পারবো না, পালাতে পারবো না, কেউ পালাতে পারবো না। এই যে এখানে যারা বসে আছেন, এখানে এখনো এমনও যুবক আছেন, এখানে এমনও মানুষ আছেন যারা বৈশা রইছেন, যদি বলি এশারের নামাজটা পড়ছেন, কয়জন মানুষ বলতে পারবে যে হুজুর পড়ছি? কয়জন মানুষ বলতে পারবে? যারা পড়ছে তারা পড়ছে, কিন্তু বাকি কয়জন পড়ছে এখানে? হ্যাঁ, আমরা মুসলমানের ঘরে সন্তান দাবি করি ঠিক, কিন্তু আমাদের রক্ত জানা রক্ত জানা নাই এশারের রক্ত কয়টা থেকে শুরু হয়, ঠিক কি ঠিক না? এখানে যদি জিজ্ঞাসা করি আজকে ফজরের রক্ত কয়টা থেকে শুরু হয়েছে, আমার মনে হয় এখানে এমনও মুসলমানের বাচ্চা আছে যে ফজরের রক্ত কখন থেকে শুরু হয় সেই কথাটাই বলতে পারবেন, ঠিক কিনা? না ভুল বলতেছি? ফজর রক্ত কখন থেকে শুরু হয় আমরা মুসলমানের বাচ্চা দাবি করি, মুসলমানের বাচ্চা দাবি করি, যদি প্রশ্ন করি ফজর রক্ত শুরু হয়েছে কখন থেকে বলতে পারবেন? হ্যাঁ, মৃত্যু আমাদের বরণ করতে হবে, মৃত্যু আমাদের গ্রহণ করতেই হবে। মরণ থেকে পালায়ন করা যাবে না, মরণ থেকে পালাতে পারবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে বর্ণনা, আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে যখন সাকারাত আরম্ভ হয়ে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাটির মধ্যে কিছু পানি নিয়ে ডান হাত দ্বারা নাড়াইতেছেন। আর আল্লাহ নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখা বাবার এই সাকারাত দেখা আফসোস করতেছেন, আহা আব্বা, আহ আব্বা, কি আপনার কষ্ট হচ্ছে। মেয়েরা বাবার ভালোবাসার পাত্র বেশি থাকে, ঠিক কিনা? মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। ফাতেমা আব্বা জানের কষ্ট দেখা, সাকারাত চলার কষ্ট দেখা ফাতেমা বলছে, আহা আব্বা, আপনার কত কষ্ট হচ্ছে। সাধারণত বাবাদের গায়ে জ্বর হইলে মেয়েরা বাবার কাছে বেশি যায়। নবীজির সাকারাত চলা দেখা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে যা বলছে, আরে আব্বা, আপনার কত কষ্ট হচ্ছে, সাকারাত চলছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আদরের কন্যা, কষ্ট হচ্ছে ঠিক, কিন্তু দিলের মধ্যে একটা মজা প্রশান্তি অনুভব করছি। সুবহানাল্লাহ।
কেমন প্রশান্তি অনুভব করছি। একটা মেসাল বুঝেন, একটা উদাহরণ বুঝেন। শীতের দিনে তরকারি, মা বোনেরা যখন তরকারি রান্না করে, তরকারিটা একটু জাল দিলে দেখবেন তরকারি মজা হয়, আবার জালও হয়। জালের তরকারি খাইলে চক্ষু দিয়া পানি বের হইয়া যায়, কিন্তু খানা বন্ধ করতে ইচ্ছা হয় না। আরে তরকারি মজা হইছে, চক্ষু দিয়া পানি বের হয়, নাক দিয়াও পানি বের হইয়া যায়, খাবার বন্ধ করতে চাই না। কারণ হইল তরকারিটা মজা হইছে, জাল লাগে ঠিক, কিন্তু সাথে মজাও লাইগা যায়। আল্লাহ নবী কই, আমার কন্যা সন্তান ফাতেমা শোন, সাকারাত চললে কষ্ট হয় ঠিক, মুমিন বান্দার যাদের ঈমান আছে রে, ইমানদার বান্দার মরণটা এমন হবে, সাকারাতের কষ্ট হবে ঠিক, জাল লাগবে সাথে মজাও লাগবে। সাকারাতের কষ্ট হবে ঠিক, কিন্তু ইমানদার মৃত্যুটা কষ্ট হইলেও তার কাছে মজা লাগবে। সুবহানাল্লাহ। কষ্ট হইলেও কি লাগবে? মজা লাগবে। হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসছেন। আল্লাহ তাআলা পাঠাইছেন আজরাইলকে, হে মালাকুল মউত, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, গিয়ে তার রূহ ব্যাপারে তাকে প্রশ্ন করো, এখন তাকে নিয়ে যাইতে চাই। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আইসা মালাকুল মউত জিজ্ঞাসা করে, ওগো খলিলুল্লাহ, আল্লাহর পেয়ারা বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আপনার রূহটা নিয়ে যাওয়ার জন্য, আপনি এই ব্যাপারে কি বলেন? বন্ধু তো বন্ধুর সাথে মজা করে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর এমন বন্ধু রে, ইব্রাহিম আলাইহিস সালাম মজা কইরা কয়, ও ফেরেশতা, রূহ নিবা দুঃখ নাই, কিন্তু একটা প্রশ্ন আল্লাহর কাছে করতে চাই, তোমার কাছে বইলা দেই, তুমি আল্লাহর কাছে যাইয়া প্রশ্ন করো যে আমি বলি আল্লাহকে যে জিজ্ঞাসা করো রে যে আল্লাহ আপনার বন্ধু বলছে, বন্ধু হইয়া কি বন্ধুর রূহ কবজ করা যায় নাকি? বন্ধু কি বন্ধুরে মারতে পারে? কথা বুঝেন নাই মনে হয়। বন্ধু হইয়া বন্ধুরে মারতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম মালাক ফেরেশতারে বলে, আপনি আল্লাহর যে একটু জিজ্ঞাসা করেন, বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলতে পারে? আল্লাহ, আমি তো আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ, খলিল মানে বন্ধু, তো আমি আল্লাহর বন্ধু হওয়ার পরে কি আল্লাহ আমারে মাইরা ফেলাইবো? তাহলে কেমন বন্ধু হইল? মজার ছলে বলছে আর কি। ফেরেশতা আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর কাছে যা কয়, আল্লাহ আপনার বন্ধু খলিলুল্লাহ কয়, কেমন বন্ধু আপনি? বন্ধু হয়ে কি বন্ধুরে মারা যায়? বন্ধু হইয়া বন্ধুর রূহটা কেমনে নিবেন? বন্ধু হইয়া কি বন্ধুরে মাইরা ফেলানো যায়? আমার মাওলা কত বড় হেকমতওয়ালা আল্লাহ। আল্লাহ তাআলা কেমন জবাব দিয়া দিছেন। আল্লাহ রব্বুল আলামিন শিখাইয়া দিছে, ও ফেরেশতা, তুমি আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে যায়া বলো আমার বন্ধু কি চাই না বন্ধু হইয়া বন্ধুর কাছে যাইতে? সুবহানাল্লাহ। বন্ধু হইয়া কি বন্ধু চাই না? বন্ধু কি চাই না বন্ধুর দিদার লাভ করার জন্য? বন্ধু কি চাই না? দুনিয়ায় থেকে তো বন্ধু বন্ধুর দিদার লাভ করতে পারে না। আমার বন্ধুরে যায় জিজ্ঞাসা করো, ও আল্লাহর পেয়ারা হাবিব খলিলুল্লাহ, আপনার বন্ধু আল্লাহ বলছেন, আপনি কি আপনার বন্ধুর সম্পর্ক, আপনি কি আপনি কি আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চান না? এটা আপনার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছে রে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আরে চাই না মানে কি? আরে এই সম্পর্কের জন্য সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্যই তো এতদিন পয়গাম্বরি পালন করছি। আরে বন্ধু তো এই জন্যই হইছি, প্রেমের আগুন তো দিলে জ্বলে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আল্লাহ তো এতদিন সাক্ষাৎ দেয় নাই। আরে নিয়ে গেলে যদি আল্লাহর সাথে সম্পর্ক আর সাক্ষাৎ সরাসরি হয়ে যায়, দেরি কইরো না, আমারে নিয়ে যাও, দেরি করো না, আমার এখনই নিয়ে যাও। বন্ধুর কাছে যাওয়ার লিগেই তো এত পাগল আমি। এই বন্ধুর কাছে যদি তুমি আমার নিয়ে গেলে যদি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়, তাহলে রাইখা কি এখনই নিয়ে যাও মিয়া। মুমিনের সফলতা এটা। মুমিন তার সফলতা খুঁজে পায় তার মরণটা যদি ভালো হয়। আর মরণ ভালো হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা তাঈশুনা কামা তামুতুন ওয়া কামা তামুতুনা কামা তুবআসুন ওয়া কামা তুবআসুনা তুহশারুন। আপনার দুনিয়া যদি ভালো হয়, বাকি আপনার দুনিয়া ভালো হইলে কবর ভালো, মরণ ভালো হবে, মরণ ভালো হইলে কবর ভালো হবে, কবর ভালো হলে আপনার আখিরাত ভালো হবে। তার মানে পিছনের তিনটা ডিফেন্স করে কোথায়? দুনিয়া। কোথায়? দুনিয়া। আর আমাদের দুনিয়ায় আমরা এমন ভাবে লাগা রইছি, এই দুনিয়ার পেছনে আমরা মইজা গেছি, দুনিয়া কামাই করতে আমরা ব্যস্ত, ঠিক কিনা? ঠিক কিনা? অথচ এই দুনিয়াটাকে কেমন তুলনা করা হইতেছে, বলতেছে আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হচ্ছে একটা ডাস্টবিন, পচা গলা ডাস্টবিনের মতো। আর যারা এই দুনিয়ার পিছনে দৌড়ায় দুনিয়া কামাই করার জন্য, তারা হচ্ছে কুকুরের মতো। নাউজুবিল্লাহ কোন।
ঠিক কিনা? এই দুনিয়াটা হচ্ছে পচা গলা ডাস্টবিন। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হচ্ছে পচা গলা একটা ডাস্টবিন, আর এই ডাস্টবিনকে যারা অন্বেষণ করতে, আরে ডাস্টবিন তো কুকুরেই যায় বেশি। এই দুনিয়া যারা কামাই করতে চাইবে তারা অবশ্যই কুকুরের মতো। আরে দুনিয়া কামাবে কে? মুমিন তো আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আরে প্রকৃত চালাক আর প্রকৃত জ্ঞানী তো ওই ব্যক্তি যে দুনিয়া না কামাই আখিরাত কামাইলো। কথা কন না যে প্রকৃত চালাক তো সেই ব্যক্তি, আর সফল তো সেই মুমিন, সেই মুমিন সফল মুমিন যে দুনিয়া রাইখা আখিরাত কামাইলো। দুনিয়ার জমিনে একজন ব্যক্তি যদি একটা বাড়ি বানায়, টাইলস কইরা সুন্দর কইরা রং দিয়া, দুই তলা পাঁচতলা দশতলা, মানুষে গ্রামের মানুষে কই, আরে ছেলেটারে কত বুদাই মনে করছিলাম, কত সুন্দর কত চালাক ছেলেটা, এত সুন্দর একটা বাড়ি ঘর করে লাইছে। বলে কি বলে না? ছেলেটা তো খুব চালাক রে, এত সুন্দর একটা বাড়ি ঘর করে লাইছে, এটা তো বুদাই মনে করছিলাম, এটা তো বেয়াকুব মনে করছিলাম, সে তো বেয়াকুব না, সে তো চালাক। কিন্তু আমার আপনার নজরে হইতে পারে দুনিয়ার যে বাড়ি করছে সে চালাক, কিন্তু না, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এই দুনিয়া না সাজায়া যে আখিরাত সাজাইলো, যে মরণের পরের জগৎ সাজাইলো, সেই প্রকৃতপক্ষে চালাক। চিল্লা এখন ঠিক কিনা? সেই প্রকৃতপক্ষে চালাক, সেই প্রকৃতপক্ষে চালাক। হ্যাঁ, আমাদের মধ্যে এমন এখন হয়ে গেছে। আরে মুমিন, তুমি যে নিজে মুসলমান দাবি করো, এখানে এমনও যুবক আসো আজকে পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, এখনো তোমার দাড়ি কাটা বন্ধ হয় না, তুমি নিজেকে মুসলমান দাবি করো, আছে না নাই? তুমি এখনো এমন মুমিন আছে নিজেকে মুসলমান দাবি করো, আজকে ষাট সত্তর বছর হয়ে গেছে, জুমার নামাজ ব্যতীত কোনো নামাজই তুমি পড়ো না, নিজেকে মুসলমান দাবি করে, আছে না নাই? আছে না নাই? এমন আছে। ও মা, তুমি নিজেকে এখনো মুসলমান ঘরের নারী দাবি করো, তুমি এখন পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তুমি এখন পর্যন্ত পর্দা করো না, তোমার ঘরে ওয়াক্তের নামাজের ওয়াক্ত হয়ে গেলে নিজে নামাজ পড়ো না, সন্তানকে পড়াও না, নিজে কোরআন পড়ো না, সন্তানকে কোরআন পড়াও না, নিজে পর্দা করো না, তোমার আদরের মেয়েটাকেও পর্দা করাও না, নিজেকে আবার মুসলমান দাবি করে, আছে না নাই? আছে। আবার নিজেরাই মুসলমান, নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে আবার নিজেরাই মুসলমান দাবি করি, আবার নিজেরা নিজেদেরকে মুসলমান দাবি করি। হ্যাঁ মুমিন, নিজেকে নিজে মুসলমান দাবি করো, তুমি নিজে মুমিন হইয়া মুমিনের কাজ করতে পারছো কিনা, কবরে যাবা, কবরে যাওয়ার সামান তুমি জোগাড় করছো কিনা, এটা তো চিন্তা করলা না, এটা তো চিন্তা করলা না। কিন্তু মৃত্যু তোমার বরণ করতে হবে, মরণ থেকে পালায়ন করা যাবে, মরণ থেকে পালায়ন করা যাবে না।
মরণ থেকে পলায়ন করা যাবে না। আহা, তুমি দেখো না, তোমার আমার মতো কত যুবক প্রত্যেক দিন প্রত্যেক দিন দেখা যায় রোড রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করতেছে। ট্রাকের নিচে চাপা পড়া প্রায় সাত আট মিটার পর্যন্ত শেষরায় নিয়ে এখানে নারী পড়ে রয়েছে, ওইখানে বডি পড়ে রয়েছে, ওইখানে মাথার মগজ পড়ে রয়েছে, ওইখানে হাত, ওইখানে পা, আছে না নাই? প্রত্যেক দিন দেখা যায়। ও যুবক, তোমার আমার মা তো আমার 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 মা, তোমার মাও তো পারতো। এখন তো প্রত্যেক দিন ফেসবুক খুললেই দেখা যায় অমুক জায়গায় ডাস্টবিনের মধ্যে একটা বাচ্চা পড়ে মরে রয়েছে, অমুক জায়গায় কুকুরে বাচ্চা বাচ্চা একটা কামড় দিয়ে রাস্তা পার করে নিয়ে যেতেছে। দেখা যায় কি যায় না? যায় কি যায় না? আল্লাহ তাআলা তোমারে আমারে ওই রকম না ওই রকম নির্লজ্জ বেহায়া বাপ মার ঘরে জন্ম দিতে পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা না চাইয়া তোমাকে আমাকে এমন সুন্দর একটা মানুষ বানায় পাঠাইছেন, ইজ্জত সম্মান দিয়া হক বাবা মার ঘরে আমাকে তোমাকে জন্ম দিছেন, ইজ্জতের সহিত দুনিয়ার জমিনে চলতে পারতেছে। তুমি তোমার মালিকের শুকর আদায় করতে তুমি পারো না, এই জবানের শুকর তুমি আদায় করতে পারো না, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পাইও আল্লাহ তাআলার শুকর তুমি আদায় করতে পারো না। নিজেদেরকে মুসলমান কিভাবে দাবি করো? কিভাবে দাবি করো? এখানে এখনো যুবক আসো যারা ফজর নামাজ পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশাও পড়ো নাই, না পড়েই এমনি ওয়াজ শুনে নিয়ত করছে, ওয়াজটা শুই নাই যে পাড়ার পাড়াও দুমু না, বিছনায় যায় শুয়ে যাবো। আছে না নাই? আছে না নাই? আবার কালকে ফজরও পড়বো না। তুমি যে ফজর পড়লা না, ঘুমটা কামাই দিলা। আহারে, আমাদের অনেক শিল্পীরা তো এই কথা বলে, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহুরে জানাজা, এমনও তো হতে পারে জহুরে জানাজা। তুমি মুসলমান কেমনে পরিচয় দাও? সেজন্যই কবি বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। পারে কি পারে না? আপনি ফজর কাজা করে যে ঘুমাইছেন, জোহরে তো আপনার জানাজা হইতে পারে। আরে মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, ঠিক কিনা? আরেক মুসলমান নামাজ পড়ে না, বেদিনে নামাজ পড়ে না, পার্থক্য কেমনে বুঝবো? সেজন্যই বলছে কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে। আপনি একজন টুপি ছাড়া, দাড়ি ছাড়া, বিধর্মী দাড়ি ছাড়া, দাড়ি দাড়িওয়ালা দাড়ি ছাড়া আছে না নাই? বিধর্মী বর্তমান মুসলমানই তো বিধর্মীরাও করে, করে কি করে না? দাড়ি তো বিধর্মীরাও রাখে, পার্থক্য শুধু কি? নামাজ। কালিমা আমার থেকে বিধর্মীরা এত সুন্দর করে কইতে পারে, যতটুকু আপনি মুসলমানের ঘরের সন্তান হইয়াও এতটুকু শুদ্ধ করে কইতে পারতেন না। বিধর্মীরাও কালিমা এত সুন্দর করে পড়তে জানে, যেরকম সহি শুদ্ধ আমি আপনি মুসলমানের ঘরের সন্তান হইয়া পড়তে পারবো না। আছে না নাই? অহরহ দেখছি, চট্টগ্রাম লেখাপড়া করছি, বহু হিন্দু ছেলেদের সাথে দেখছি, বহু হিন্দু ছেলেদেরকে দেখছি এত সুন্দর করে কোরআন পড়ে, মুসলমানের বহু মুসলমানের বাচ্চা এখন পর্যন্ত সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাটাও পড়তে জানে না।
সূরা ফাতিহাটাও পড়তে জানে না। সেজন্যই মুমিন আর কাফেরের মধ্যে তফাৎ কিসে? নামাজের মধ্যে এটা বোঝা যাবে। সুতরাং নামাজ যদি আমি না পড়ি, বিধর্মীরাও না পড়ে, আমার আপনার পার্থক্য কোথায়? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কবরে যাওয়ার পূর্বে কবরের সামান জোগাড় করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন। যারা উপবিষ্ট আছেন, সামনে বসে আছেন, যারা বাইরে আছেন তারা সকলে চলে আসেন। আমাদের সুর সম্রাট স্টেজে উপস্থিত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলি সকলেই। আল্লাহ তাআলা আমাদের হযরতের জবানে আরো বারাকা বারাকা দান করুন, সকলে বলি আমিন। দেখবেন হযরতের জবানে কত চমৎকার আলোচনা, কত রসিক হুজুর, কত সুন্দর আলোচনা করে, কত কণ্ঠ তার জাদুর মধ্যে আছে। দেখবেন আল্লাহ তাআলা হযরতকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। হযরতকে আল্লাহ তাআলা গোটা বিশ্ব জুড়ে বয়ানের ময়দানে কবুল করেন, সকলে বলে আমিন। আমি আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এমনভাবেই জান্নাতের ময়দানে একত্রিত হয়ে আবার এভাবে বসার মতো তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।